Hi friends, welcome back to my channel. Please watch till end and if you are new, please subscribe my channel. আজকে তোমাদেরকে দেখাবো লেদ মেশিনে কি কি অপারেশন হয় এবং কি কি জব করা হয়। এই মেশিনটাতে দেখতে পাচ্ছ একটা লম্বা শ্যাফটকে Turning করা হচ্ছে। জবটার এক মাথা লেদ মেশিনের হেড স্টকে হোল্ড করা আছে, আর এক মাথা টেল স্টকে সাপোর্ট দেওয়া আছে। কারণ জবটা অনেক লম্বা, তাই জবটাকে স্ট্রেট রাখার জন্য টেল স্টকের সাপোর্ট দেওয়া হয়েছে এবং জবটাকে আস্তে আস্তে Turning করা হচ্ছে। আর এখানে কুল্যান্ট ইউজ করা হচ্ছে, কারণ জবটাকে ঠান্ডা রাখার জন্যে এবং টুলের হার্ডনেসটাকে রিটেন করার জন্য কুল্যান্ট ইউজ করা হচ্ছে এখানে। এরপর দেখাবো আর একটা মেশিনে কী জব হচ্ছে। এই মেশিনে একটা ড্রাম Turning করা হচ্ছে। ড্রামটার এক মাথা হেড স্টকের চাকে বাঁধা আছে এবং আর এক মাথা টেল স্টকে সাপোর্ট দেওয়া আছে। জবটা অনেক লো আরপিএমে ঘুরছে এবং মেশিনের ফিডটাও অটোমেটিক করা আছে। আস্তে আস্তে মেটালগুলো কাটছে এবং আস্তে আস্তে চিপগুলো বার হচ্ছে। এই রোপ ড্রামটা হচ্ছে শিট মেটালের তৈরি। মেটালটাকে রাউন্ড করে এই ড্রাম তৈরি করা হয়েছে। তো ড্রামটা এখন আউট অফ রাউন্ড আছে, তো এটাকে কনসেন্ট্রিক বা পিওরলি রাউন্ড করার জন্য এটাকে লেদ মেশিনে Turning করা হচ্ছে। যেগুলো আপ ডাউন থাকবে সেগুলো রিমুভ হয়ে যাবে এবং জবটা ট্রু হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ ছোট্ট একটা জব ফোর চাকে বাঁধা হয়েছে। এখন মেশিনটাকে আরপিএম সেট করা হচ্ছে, তারপর এটাকে facing এবং Turning অপারেশন করা হবে। এখানে জবটা ছোট হলে মেশিনটাকে হাই আরপিএম সেট করে স্টার্ট করা হয়েছে এবং জবটাকে আস্তে আস্তে Turning করা হচ্ছে। Thank you.